আজকে বিদ্যালয়ের এক শিশুর জন্মদিন পালন হচ্ছে। আমাদের মাঝে মধ্যেই এই ধরনের জন্মদিন পালিত হয়, যাতে করে ছাত্রছাত্রীদের আগ্রহ উৎসাহ বাড়ে এবং একটা আনন্দের বাতাবরণ সৃষ্টি হয়। সেই কারণে আমরা মাঝে মাঝে এরকম ধরনের ছোটোখাটো অনুষ্ঠান করি। আজকে আমাদের ওই যে ছাত্রীটা মাথায় লাল ফুল দেওয়া ছাত্রীর জন্মদিন, তো আমাদের ছোট্ট করে একটা ব্যবস্থা করা হয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি, এগুলো সব ছাত্র ছাত্রছাত্রীরাই সবাই মিলিত উদ্যোগে করেছে। এই সমস্ত ফুল দিয়ে ডেকোরেশন বা বোর্ডে বিভিন্ন রঙিন চক দিয়ে তারা লেখালেখি করেছে, ঠিক আছে। তো আমাদের এই যে খুব শান্তশিষ্ট ছাত্রছাত্রীর দল চুপচাপ বসে আছে, এদেরকে কোনোদিন বকতে হয় না বা বসানোর জন্য কোনোদিনও বলতে হয় না, নিজেরাই ঠিক জায়গা করে নিয়ে শান্তশিষ্টভাবে বসে থাকে। যে ছাত্রীটির জন্মদিন সে সবাইকে একটি করে চকলেট খাওয়াচ্ছে। আস্তে এত সংখ্যক ছাত্রছাত্রী আছে, কিন্তু আমাদের কেকটা খুব সাইজে ছোট হয়ে গেছে। তো এখন কেক কাটা হবে, শুরু করো, স্টার্ট করো। সবাই হ্যাপি বার্থডে বলবে। হ্যাঁ।
হরফে সেই কথাটি অনেক দামি, হাদিসে আছে দশটি করে সোহাব মাগো একটি হরফে, সেই কথাটি অনেক দামি।
ভরে না নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।